ভাই, ট্যাঙ্কিটা কিন্তু এখনো ফাটেনি কিন্তু, হ্যাঁ?
গেছিলাম কাজের জন্য, রিটার্ন আসছিলাম, সিটের নিচে আগুন লেগে গেছে, ভয়ে আমরা পালিয়ে গেছি।
কাজ থেকে স্কুটিতে বাড়ি ফেরার পথে হঠাৎই গাড়িতে আগুন লাগলো। মুহূর্তের মধ্যেই পুড়ে ছাই হয়ে গেল স্কুটি। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের দাঁতন থানার আঙ্গুয়ার মালপাড়া এলাকায়। জানা গিয়েছে, নিমপুরা বরঙ্গির এক বাসিন্দা গৌরব দাস বেলদা থেকে কাজ সেরে বাড়ি ফেরার পথে আঙ্গুয়ার কাছে একটি পেট্রোল পাম্পে স্কুটি গাড়িতে পেট্রোল ভরেন। হঠাৎ করে গাড়ির আসনের নিচ থেকে পোড়া গন্ধ এবং ধোঁয়া বেরোতে দেখতে পান। এরপর হঠাৎ করেই আগুন লেগে যায় গাড়িটিতে। অল্পের জন্য প্রাণে বাঁচেন স্কুটিতে থাকা ওই ব্যক্তি। কিছুক্ষণের মধ্যে বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে যায় পুরো গাড়িটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দাঁতন থানার পুলিশ। গরমের কারণে নাকি শর্ট সার্কিট থেকে কিভাবে আগুন লাগলো তা জানা যায়নি। জাতীয় সড়কের ওপর মোটর বাইকে আগুন লাগার পর বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে। পুলিশের হস্তক্ষেপে কিছুক্ষণ পর পুনরায় যান চলাচল স্বাভাবিক হয়।
আর মানে পাবেও না ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্সই কাটেনি তো। দাদা, দাঁড়িয়েছিলাম। ভাই, ট্যাঙ্কিটা কিন্তু এখনো ফাটেনি কিন্তু, হ্যাঁ, ট্যাঙ্কিটা কিন্তু এখনো ফাটেনি। গোষ্ঠটা দাঁড়িয়ে হয়ে গেছে। না না না।
আরে ব্যাটারিটা।
না না, এইখানে তো এই হোটেলটা থেকে তো।
গরমে আগুন লেগে গেছে, আর কি করে হবে দাদা? ভিডিও আছে দাদা?
কি হয়েছিল বলতে, বেলদা থেকে আমি আসছিলাম রিটার্ন, বেলদা গেছিলাম কাজের জন্য, রিটার্ন আসছিলাম, পেট্রোল শেষ হয়ে গেছিলো, দিয়ে 200 টাকার পেট্রোল ভরেছি। তারপর পোড়া পোড়া গন্ধ করলো, 100-200 মিটার চলে এলাম যে পোড়া পোড়া গন্ধ করলো, দেখি সিটের নিচে আগুন লেগে গেছে, ভয়ে আমরা পালিয়ে গেছি দুজন। তারপর তো পুরো গাড়ি পুড়ে গেছে, আপনি তো দেখছেন।
কোথায় হয়েছে এটা?
এটা হয়েছে আপনার আঙ্গুয়ার এদিকে একটু এনএইচে, NH 60 না?
মালপাড়া, মালপাড়া।
মালপাড়া এনএইচে।
কি নাম আপনার?
গৌরব দাস।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।